আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা কিছুদিন পূর্বে সিলেট শাহজালাল, শাহপরান, মাধবকুণ্ড ঝর্ণা এগুলো ঘুরে এসে বিখ্যাত সেই পানসী রেস্টুরেন্ট মৌলভীবাজার জেলা মাগরিবের নামাজ আদায় করে রাত্রে খাবার খেলাম। দেখতে থাকুন আর আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা যারা ভ্রমণ করে এখানে আসবেন, মৌলভীবাজার জেলা সদর জেলায় বিখ্যাত পানসী রেস্টুরেন্ট, তিনতলা মসজিদ, এই মসজিদের পাশেই পানসী রেস্টুরেন্ট। এখানে এসে আপনারা যার যা ইচ্ছা তাই খেতে পারবেন। এখানে প্রায় 200 প্রকারের খাবারের ব্যবস্থা করা হয়। এখানে চা, কফি সহ আপনারা যা ইচ্ছা তাই খেতে পারবেন। বিখ্যাত সেই পানসী রেস্টুরেন্ট। আপনারা যারা ভ্রমণ করেন, ভ্রমণ পিপাসু লোকেরা এখানে এসে খেতে পারবেন। আরও অন্যান্য হোটেলও আছে, রেস্টুরেন্ট আছে, আপনারা খেতে পারেন। আপনারা দেখতে থাকুন, আমরা এখানে এসে রাত্রে খাবার খেয়েছি। আপনারা সম্পূর্ণ আমার ভিডিওটি দেখতে থাকুন। আর আমার Manik ipc Facebook পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন, শেয়ার করুন।
সেই স্বাদ, সেই স্বাদ না?